আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সন্তানের প্রতি আমরা কখন কঠোর হব? অনেক সময় মা বাবাকে এমন ঠুনকো বিষয় নিয়ে সন্তানদের প্রতি কঠোর হতে দেখা যায়, যেটা আসলে কোনো কঠোর হওয়ার বিষয় নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বাভাবিকভাবে সন্তানের প্রতি দয়াশীল, মায়া মমতাশীল হতে নির্দেশ প্রদান করেছেন। একত্রিশ নম্বর সূরা, সূরা লোকমানের তেরো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোকমান তার সন্তানের প্রতি কেমন স্নেহশীল, যত্নশীল, মায়া মমতাশীল ছিলেন সেই কথা বর্ণনা করতে গিয়ে তিনি বলেন, ওয়াইদ ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আর স্মরণ করো সেই সময়ের কথা যখন লোকমান তার সন্তানকে বলেছিল, হে প্রিয় বৎস, হে আমার বাবা, হে বাচাধন, আল্লাহর সাথে কাউকে শরিক করো না, নিশ্চয় শরিক করা সবচাইতে বড় জুলম। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে শিক্ষা দিয়েছেন সন্তানের প্রতি যত্নশীল, মায়া মমতাশীল হওয়ার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে ব্যক্তি ছোটদের প্রতি স্নেহশীল হয় না এবং বড়দেরকে সম্মান করে না, সে আমার দলভুক্ত নয়। তিরমিজি হাদিস নাম্বার উনিশশো উনিশ, হাদিসটি হাসান। এ থেকে প্রমাণিত হয় সন্তানের প্রতি স্বাভাবিকভাবে আমরা সব সময় যত্নশীল, মায়া মমতাশীল হব। কিন্তু আমরা কঠোর হব কখন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরুস সাবিয়্যা বিস-সালাতি ইযা বালাগা সাবআ সিনিনা ওয়া ইযা বালাগা আশরা সিনিনা ফাদরিবুহু আলাইহা। সন্তানের বয়স যখন সাত বছর হয় তখন তাকে সালাত আদায়ের জন্য নির্দেশ প্রদান করো। যখন তার বয়স দশ বছর হয় তখন প্রয়োজনে তাকে প্রহার করো। অপর বর্ণনায় এসেছে তখন তাদের বিছানা আলাদা করে দাও। আবু দাউদ হাদিস নাম্বার চারশো চুরানব্বই ও চারশো পঁচানব্বই, হাদিস দুটি হাসান। এ থেকে প্রমাণিত হয় যে সন্তানের প্রতি আমরা কখন কঠোর হব, যখন সন্তান আল্লাহর হুকুমের পাবন্দি হবে না। আমরা অনেক সময় অ আ শেখাতে গিয়েও সন্তানের প্রতি কঠোর হই, কিন্তু মা বাবাকে সাধারণত অনেক সময় ছোট ছোট বিষয় নিয়ে সন্তানের প্রতি এত কঠোর হতে দেখা যায় যেটা সাধারণত সন্তানের প্রতি কঠোর হওয়ার বিষয় নয়। আবার অনেক সময় দেখা যায় যে সন্তান ফজর পড়ল না, জোহর পড়ল না, আসর পড়ল না, মাগরিব পড়ল না, সন্তানের বয়স এখন নয় বছর, দশ বছর, অথবা সে এখন সাবালক। যেই বিষয়গুলো আল্লাহ, রাসূল, কোরআন রিলেটেড, বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ রিলেটেড, ওই বিষয়ে আমরা অবশ্যই অবশ্যই সন্তানের প্রতি কঠোর হব। আমাদের ছেলে মেয়েগুলো যদি ফরজ সালাত ত্যাগ করে, নিয়মিত কোরআন পাঠ না করে, আল্লাহর হুকুম বিধিবিধান না মানে, আমার মেয়ে যদি পর্দা না করে স্কুলে যায়, কলেজে যায়, অর্থাৎ আল্লাহর বিধানের বাইরে যদি তারা যায়, তখন আমরা অবশ্যই তাদের প্রতি কঠোর হব। ছোটকাল থেকে যদি আমরা কঠোর না হই, তাহলে বড় হয়ে তারা ইসলামকে গ্রহণ করবে না, আল্লাহকে চিনবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনবে না। অতএব কেউ যদি আমাদের সন্তানদের মধ্যে ফরজকে অবজ্ঞা করে, কোরআনকে এড়িয়ে চলে অথবা মাদকের সাথে জড়িয়ে পড়ে, খারাপ ছেলেদের সাথে মেশে, আমরা তখন কঠোর হব। প্রাথমিকভাবে আমরা গায়ে হাত না তুলে আমরা মৌখিকভাবে কঠোর হতে পারি। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের সকলকে সন্তানের প্রতি এই সদ্ভাব রেখে কখনো কখনো কঠোর হওয়ার তৌফিক দান করুক। আমিন।